হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome back to my channel Riya's vlog. অনেক স্বাগতম তোমাদের জন্য। নাচতে নাচতে চলে এসেছি হচ্ছে আমাদের এখানে খুব সুন্দর একটা জায়গা। আর এখানে চাষবাস ছাড়া কিছুই হয় না, বাট এত সুন্দর জায়গায় কখনো কেউ দেখেছো? যারা দেখোনি অবশ্যই চলে এসো। এইখানে ভিডিও করার অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই ভাইরাল জায়গা। আর হচ্ছে এই যে চাষ করছে একজন, দেখো। আমি তো বেশ দেখে বিকাল হলেই এই জায়গাটা আসলে মন সত্যিই ফ্রি হয়ে যায় এবং অনেক ভালো হয়ে যায়। আর দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে তখন আমি এসেছি। আর এখানে দেখো চাষি তো চাষ করছে আমাদের বাড়ির পাশে একটা ফ্রেন্ড। শীতের সময় কুয়াশা পড়বে না এটা কখনোই হতে পারে না। আর শীতের সময় দেখো কত কুয়াশা পড়েছে, ঠান্ডা ঠান্ডা। অয়ন বাবা তো বদমাশি করেই যাচ্ছে এসে আমার সাথে। আর দেখো এখানটায় ও বেশ দাঁড়িয়ে আছে আর বলছে যে কি সমস্যা। আমি বললাম যে আমাকে একটু ভালো করে ভিডিও ধরে দে। আর ও তো আমার ক্যামেরাম্যান, বাট ভালো করে তো ভিডিও দূরের কথা, কিন্তু ভালোভাবে আমাকে একদমই ভিডিও করে দিল না। তবে কেমনভাবে একদম হয়ে গেছে, আমার এতটা ক্ষতি হবে সেটা আমি বুঝতেই পারিনি। আমার ফোনের ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছে, ভিডিও যেটা করি সেটাই উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, আর ভিডিওটা ভালোভাবে ক্লিয়ারও আসছে না। আর এতটাই দুর্ভাগ্য আমার, দেখো যখনই ভিডিওটা করতে গেছি তখনই ওরকমই হয়ে গেছে, আর ভালোভাবে একদম ভিডিও আসলোই না। তবুও ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছি। কার কার এলাকায় শস্য বাগান হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর এত শস্য ফুল কি সুন্দর, দেখো অয়ন বাবা দেখেই বলছে আমি শস্য ফুলের বড়া খাবো। আর এর আগে অনেকবার এনেই বড়া খাওয়া হয়েছিল। সর্ষে ফুলের বড়া বা পাতার মাখা খেতে কিন্তু খুবই সুন্দর। আর এখানে তো লোক দেখলে সত্যি কথা বলতে খুবই বকাবকি করবে। আর অয়ন বাবা দেখো যখনই ফুলটা ছিঁড়তে যাবে আর তখনই দেখো একজন এসে বকাবকি ওকে অলরেডি করেই দিয়েছে। এত সুন্দর ফুল এবং সর্ষে ফুল কি বলবো, দেখলে এখানে ভিডিও করতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর অনেক লোক বিকাল দুপুরবেলা হলে বেশিরভাগটাই আসে। আমি তো বাট ভিডিও করব বলেই এসেছিলাম, কিন্তু ধোয়া ধোয়া কেমন একটা কালো কালো আসছিলো, আর ভিডিওটা এমন হবে জানি না। আর এই যে বকাবকি শুরু করে দিয়েছে যখনই ফুলটা ছিঁড়ছিল, তাই তো কিছুই না বলে ওখান থেকে সত্যি কথা বলতে বেরিয়ে আসলাম। অয়ন বাবা একটু বদমাশি করে রাস্তায় বেরোলে, আর আমি সেখান থেকে চলে এসেছি। তাই অন্যদিকে আমাদের এখানে অনেক সর্ষে ফুল, অনেক জায়গায়, অনেক বড় বড় জায়গায় এবং বড় বড় মাঠে সর্ষে চাষ করেছে। ওর আবার বদমাশি দুষ্টুমি সব কিছুই তৈরি হয়ে যায়। আর এইখানে দেখো চলে এসেছি। আর এই পাশে হচ্ছে গিয়ে পেঁয়াজ বাগান দিয়েছে, পেঁয়াজ আর হচ্ছে সর্ষে ফুল। এত সুন্দর সর্ষে ফুলগুলো। কারা কারা সর্ষে ফুল দিয়ে বড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। পাতা দিয়ে মাখা খেয়েছো অবশ্যই বলবে। না খেলে চলে আসবে আমাদের এখানে, সর্ষে ফুল বড়া সবই পেয়ে যাবে। বাট বড়া আমি করে খাওয়াবো, চলে আসো আমাদের বাড়ি। এখানে এত ফুল আর এত ফুলের পাতা, যেটা দেখলেই মানুষ এমনিতেও লোভে পড়ে যাবে। আর আমি এখানে রিলস তো বানাবো কি করে, ভিডিও বানাই বলে অনেকেই আমাকে খারাপ মনে করে, বাট একদমই সেটা আমি প্রয়োজন মনে করি না। কে আমাকে কি বললো না বললো সেটা আমার আসে যায় না। তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, পরে পরে ব্লগ দেখবে।